সে ভাবতো আমার মতো হাজারো ছেলেরা পরীক্ষা দিয়েছে, আমার রব আমাকে বিজয়ী দান করছে। সে চাকরির জগতে গিয়ে রবকে চিনেছে, সে ভাবে লাখো মানুষ পরীক্ষা দিয়েছে, আমার রব দয়া করে আমাকে পাশ করিয়ে দিয়েছেন। সে তার বৈবাহিক জীবনে, দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে সারা জীবন সে তার রবকে খুঁজে বেরিয়েছে আর পরিচয় লাভ করেছে। সূর্য যখন উঠত তখন সে রবকে স্মরণ করত, এই সূর্য আমার রবকে সেজদা করে উঠছে। সুবহানাল্লাহ। আজকের লাখো পর্যটক সূর্য অস্তমিত হওয়ার দৃশ্য দেখার জন্য হাজারো লাখো টাকা পয়সা খরচ করে যায়, কিন্তু আল্লাহর বন্ধু যে সে ওই জায়গায় গিয়ে রবকে খুঁজে বের করে, হে রব, এই সূর্য তোমাকে এভাবে সেজদা করে তোমার কুদরতি পায়ে। হাদিসের কথা আবার ভুল বুঝবেন না, এটা হাদিসের কথা। সূর্য যখন অস্তমিত হয় আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে অনুমতি চায়, হে প্রভু আগামীকাল আমার ডিউটি কি হবে? রব্বুল আলামিন বলেন সেম। তারপর আর আবার আল্লাহর অনুমতি নিয়ে এসে উঠে, কিয়ামত পর্যন্ত এইভাবেই চলবে। তো সেভাবে সে বলে, আমি তো আমার রবকে সারা জীবন খুঁজেছি এবং রবের পরিচয় পেয়েছি। আমি সাগরের পাড়ে গিয়েছি, ঢেউয়ের কল্লোল শব্দ শুনেছি, আমি ভাবছি এই ঢেউয়ের কল্লোল শব্দ, সে তো বলে আল্লাহ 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 আল্লাহ, সেখানে তো আমি রবের পরিচয় পেয়েছি। সে বলে আমি যখন গাড়িতে আরোহণ করি আর যখন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন এই দোয়া যখন আমি পাঠ করি, তখন আমি দেখি আমার রব কেমন যেন আমার গাড়িকে ড্রাইভ করে নিয়ে যায়। সুবহানাল্লাহ। সে দেখছে তার সামনে অন্ধকার আর অন্ধকার, আর কোনো পথ নেই। তখন আর কোনো পথ না দেখে দুই রাকাত সালাতুল হাজত পড়ে ওই রবের কুদরতি পায়ে সিজদাবনত হয়ে রবের কাছে ফরিয়াদ করে। একটু পরেই দেখে আল্লাহ তাআলা তার জন্য পথকে ক্লিয়ার করে দিলেন। সুবহানাল্লাহ। ফেরেশতা যখন বলে, মান রব্বুক, তোমার রবকে? সে তো বলে সারা জীবন আমি তো রবেরই প্র্যাকটিস করে আসছি, আমার রব ওই সত্তা যিনি তোমারও রব। সুবহানাল্লাহ। এইভাবে যখন তার দ্বিতীয় প্রশ্ন করা হয়, ওমা দীনুক, তোমার দিন কি? সে বলে আমার দিন তো সেই ইসলাম, যেই ইসলামকে বিজয়ী করার জন্য, যেই ইসলামকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য রক্ত দিয়েছি।
সে বলে, প্রশ্ন করে, তোমার মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই পিকচার, এই লোকটি কে? তখন উত্তর দেয়, আরে আমি তো আমার জীবনের আইডল হিসেবে তো তাকেই মনোনীত করেছি, আমার মাথা থেকে পা পর্যন্ত আমি তো তার চরিত্রে চরিত্রবান হয়েছি, সেই আমার নেতা, অন্য কোন নেতাকে নেতা মানিনি, আমার একমাত্র নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসে, হে ফেরেশতারা, এই হলো আমার হাবিব, আমার দোস্ত, আমার বন্ধু। আফরিশু লাহু মিনাল জান্নাহ, তার জন্য জান্নাত থেকে বিছানা এনে তাকে বিছানা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ। ওয়ালবিসু মিনাল জান্নাহ, এই দুনিয়ার পোশাক খোলো, জান্নাতের পোশাক এনে তাকে পরিধান করিয়ে দাও। এবং তার চক্ষু দৃষ্টি যে পর্যন্ত যাবে সেই পর্যন্ত জান্নাতের সাথে সংযোগ কায়েম করে দাও, জান্নাত থেকে আলো বাতাস আসার সুব্যবস্থা করে দাও। পরে শেষে আল্লাহর পক্ষ থেকে বলা হয়, হে আমার দোস্ত, নাম কানাউমাতিল আরুস, একজন নবাবদুলার মতো ঘুমাইতে থাকো, আর এই ঘুম থেকে তোমাকে কেউ ডিস্টার্ব করবে না। যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে সবাই মারা যাবে। দ্বিতীয় সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে সবাই আবার পুনরুত্থান হবে, প্রত্যেকের জীবিত হবে। তখন চোখ মুছতে মুছতে উঠবে। আসরের আগে একটু আগে শুয়েছেন, ঘুম পুরা হয় নাই, মুয়াজ্জিনের আজান শুনে যখন ঘুম ভাঙছে চোখ মুছতে মুছতে উঠেন, ঠিক সময়টা সেরকম মনে হবে। আর বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। বলবে যে কেন এই ঘুম থেকে আমাকে এই অসময়ে জাগ্রত করলো। তারপর বলবে হাযা মা ওয়া'দার রহমান, এটা হলো রহমানের সেই প্রতিশ্রুতি। আর যুগে যুগে নবীগণ ওলামায়ে কেরাম সত্য কথাই বলেছেন। এই তো হলো একজন আল্লাহর বন্ধু যে হবে তার অবস্থা। অপরদিকে যে আল্লাহর দুশমন হবে তখন প্রশ্নের জবাবে বলবে হা হা লা আদরি। প্রশ্ন করা হবে তোমার রবকে, সে বলবে আমি তো জানি না। প্রশ্ন করা হবে তোমার দিন কি ছিল, সে বলবে সারা জীবন সারা জীবন ধর্ম নিরপেক্ষতার নেতৃত্ব দিয়েছি, আমি তো ধর্ম সম্পর্কে জানি না। বলা হবে এই লোকটি কে যাকে নবী হিসেবে পাঠানো হয়েছিল, সে বলবে সারা জীবন তো তার তাকে ব্যঙ্গ করেছিলাম, আজকে তো তাকে আমি চিনি না। আল্লাহর পক্ষ থেকে বলা হবে আমার দুশমন, তাকে পাকড়াও করা, মাটিকে নির্দেশ দেওয়া হবে, চতুর্দিক থেকে মাটি এমন ভাবে তাকে আঁকড়িয়ে ধরবে। হাদিসের ভাষ্য, পাঁজরের হাড়গুলো একটার ভিতরে একটা ঢুকে যাবে, এমন চিৎকার করবে। আল্লাহ রাসূল বলেন, কবরের আযাব এটা আমার মন চায় যে আমি উম্মতকে শুনাই, তবে এই উম্মত স্বাভাবিক জীবন যাপন করতে পারবে না, সেজন্য উম্মতকে শোনানো হচ্ছে না। মানুষ আর জিন ছাড়া কবরের আযাব মাঝে মাঝে অন্যান্য প্রাণীও শুনতে পায়। কি পরিমাণ কি পরিমাণ চিৎকার করে মানুষ ওই কবরের ভয়ানক শাস্তির কারণে। মোহতারাম দিনী ভাইরা, বলার উদ্দেশ্য হলো, এই একটা বছরের শেষে এসে এই ধরনের ফিলিংস অর্জন করতে হবে। আমার সফলতা এই দুনিয়ার এই সাময়িক সফলতা সফলতা নয়, আমার আসল সফলতা হবে সেই সফলতা কবরের সফলতা, আমার সফলতা হবে হাসরের সফলতা, আমার সফলতা হবে জান্নাত পেয়ে আসল সফলতা লাভ করা। রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আসেন আমরা আয়াতের অনুবাদটা পড়ে শেষ করে দিচ্ছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করতে থাকো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা প্রত্যেক ব্যক্তির ভেবে দেখা উচিত আগামী কালের জন্য, পরকালের জন্য, হাসরের ময়দানের জন্য কি প্রেরণ করেছে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে থাকো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের প্রত্যেকটা কর্মের খবর রাখেন, হিসাব রাখেন। ওয়ালা তাকুনু, ওই সমস্ত লোকদের মতো হয় না, কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আল্লাহকে ভুলে গেছেন, ফাআনসাহুম আনফুসাহুম, অতঃপর আল্লাহকে ভুলে যাওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি স্বরূপ আত্মভোলা করে দিয়েছেন। উলাইকা হুমুল ফাসিকুন, এরাই হলো অপরাধী, এরাই হলো ফাসিক। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নামী আর জান্নাতি এক নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, কেবল যারা জান্নাতি হবে তারাই শুধু সফল। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই আয়াতে শুধু অনুবাদই করলাম, ব্যাখ্যার সুযোগ নেই, তবে সংক্ষিপ্ত একটা ব্যাখ্যা করি। ওই রকম হয়েও না যারা আল্লাহকে ভুলে গেছে অতঃপর আল্লাহ তাদেরকে আত্মভোলা করে দিয়েছেন। আসুন, আল্লাহকে কারা ভুলে গেল আর আল্লাহ কাদেরকে শাস্তি স্বরূপ আত্মভোলা করে দিয়েছেন। আপনি বহুদিন ধরে চেয়েছেন আল্লাহ আমার অর্থ কড়ি বেশি হলে আমি আপনাকে স্মরণ করব। আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ আমি অমুক পোস্টটা পাইলে আমি আপনাকে ভালো করে স্মরণ করব। আপনি পোস্ট পেয়ে আল্লাহকে ভুলে গেলেন, এরপর আল্লাহ এমনভাবে আপনার আত্মাকে ভুলে দিয়েছেন আর কখনো আল্লাহর কথা স্মরণ হয় না। ইভেন আপনি কে আমি কে সেটাও আমরা ভুলে যাই।
আত্মভোলা। কেন? কারণ আত্মপরিচয় লাভ করা এটা মুমিনের প্রথম কাজ। তিরমিজির হাদিস, রাসূল বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত সফল, প্রকৃত জ্ঞানী সে যে নিজের পরিচয় নিজে লাভ করছে এবং পরকালের জন্য যথাযথ প্রস্তুতি নিয়েছে। এখন আমার পরিচয় কি? আপনার পরিচয় সব সময় আপনি তিনটা প্রশ্ন নিজেকে করবেন। আমি কে? আমার কাজ কি? আমার পরবর্তী টার্গেট কি? এই তিনটা প্রশ্ন সবসময় নিজেকে করা উচিত। আমি কে? সূরা দাহারে আল্লাহ বলেন, তুমি কে জানো না? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আপনার বয়স যদি হয়ে থাকে নব্বই, একানব্বই বছর আগে আপনি কিছুই ছিলেন না। আপনার বয়স যদি হয় পঞ্চাশ, তো পঞ্চাশ বছর আগে, একান্ন বছর আগে আপনার কোনো নাম গন্ধ ছিল না। আপনি হলেন সেই, অর্থাৎ আমি কিছুই ছিলাম না, লা শাই। তাহলে আমার কাজ কি? কোরআন সুন্নাহ বলে দিবে আপনার কাজ কি। আমার পরবর্তী টার্গেট কি? কোরআন সুন্নাহ বলে দিবে পরবর্তী টার্গেট। এই জন্য একজন মানুষ তার উচিত হাদিসের এই পাঁচটা বিষয়কে লিখে, আমি প্রায় সময় বলে থাকি, সামনে রাখার জন্য। ভালো স্টুডেন্টরা বিভিন্ন সূত্রাবলী সামনে লিখে রাখে, পরীক্ষার রুটিন সামনে লিখে রাখে একেবারে পরীক্ষার আগে। ঠিক তেমনিভাবে আমাদের উচিত এই প্রশ্নগুলো লিখে রাখা। হাদিস আসছে, তিরমিজির হাদিস, কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষ, শুধু মুমিন তারা নয়, সকল মানুষ যতক্ষণ পর্যন্ত পাঁচ প্রশ্নের জবাব দিতে না পারবে, এক কদমও সামনের দিকে অগ্রসর হতে পারবে না। এক নাম্বার প্রশ্ন, জীবন কোন কাজে ব্যয় করেছেন? দুই, বিশেষত যৌবনকাল কোন কাজে ব্যয় করেছেন? তিন, সম্পদ কিভাবে উপার্জন করেছেন? চার, কোন কাজে এই সম্পদ ব্যয় করেছেন? পাঁচ, যতটুকু জেনেছেন সে অনুপাতে কতটুকু আমল করেছেন? আমার ভাইরা, আসছে সামনে থার্টি ফার্স্ট নাইট, একেবারে সামান্য কিছু না বললেও হয় না। সম্পদ কিভাবে উপার্জন করেছেন সেটা হয়তো অন্য সময় বলবো। সম্পদ কিভাবে ব্যয় করেছেন, আমার যুবক ভাইয়েরা, বাপের টাকা কিংবা আপনার উপার্জিত টাকা এই থার্টি ফার্স্ট নাইটকে উদযাপন করতে গিয়ে আপনি লাখো লাখো টাকা নষ্ট করবেন। কাল কিয়ামতের ময়দানে ওই পাঁচটা প্রশ্নের চতুর্থ প্রশ্নের উত্তর কিভাবে দিবেন? আপনি কি বলতে পারবেন থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে আমি এই পরিমাণ টাকা খরচ করেছি?
আমার ভাইয়েরা, আমরা চাই অন্তত আমাদের অত্র সেক্টরে এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন নামে কোনো ধরনের কুসংস্কার, খ্রিস্টীয় কুসংস্কার যাতে এখানে উদযাপিত না হয়। এটার জন্য প্রথমে আপনি একজন সফল, একজন আদর্শ অভিভাবকের ভূমিকা রাখতে হবে, সন্তানকে বুঝাইতে হবে। আপনি যদি আপনার সন্তানকে বোঝান, ছেলে মেয়েকে বোঝান, তাহলে আর কারো বিল্ডিংয়ের ছাদের উপরে ওই আতশবাজিও হবে না, ওই পটকাবাজিও হবে না, যে আতশবাজির কারণে, পটকাবাজির কারণে অনেক বৃদ্ধ বয়স্ক মানুষের ঘুম ভেঙে যায়, অনেক নবজাতকদের অসুবিধা হয়, অনেক অসুস্থ মা বোনদের সমস্যা হয়। ইজাউল মুসলিম হারাম। বরং সেই সময় আপনি ওযু করে প্রস্তুতি গ্রহণ করে জায়নামাজ বিছান, আল্লাহর নিকটে দাঁড়িয়ে দুই রাকাত একটা হ্যাপি নিউ ইয়ারকে, এই হ্যাপি নিউ ইয়ারকে অর্থাৎ নতুন বর্ষকে বৎসরকে আপনি সালাতের মাধ্যমে সম্ভাষণ জানান, আহলান সাহলান জানান, আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ এই বৎসরটা যেন আমি ভালো করে উদযাপন করতে পারি, ইবাদতের মাধ্যমে উদযাপন করতে পারি। কি বলেন, আমরা চাইলে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সচেতন অভিভাবক হিসেবে আমাদেরকে এই দায়িত্ব আদায় করার তৌফিক দান করেন। আমি এই সেক্টরে যারা দায়িত্বশীল আছেন তাদেরকেও বলবো, কোনো জায়গায় যাতে এই ধরনের কোনো অশ্লীলতা যাতে না হয় আমরা সেদিকে দৃষ্টিপাত করব। কোনো ডিজি পার্টি নামে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করেন। এই পাঁচটি প্রশ্ন সবসময় স্মরণ রাখার চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত আদায় করেননি আপনারা সুন্নাত আদায় করে নেবেন।